বন্ধুরা, এটা একটা বেনারসের হোটেলে খুব সুন্দর নৃত্য নৃত্যানুষ্ঠান চলছে বা নৃত্য পরিবেশন করছে। তো খুবই সুন্দর, অসাধারণ দেখতে লাগছে। তো আমার একজন খুব প্রিয় মানুষ, সে এখানেই কর্মসূত্রে রয়েছে, সে আমাকে এই ভিডিওগুলো পাঠিয়েছে। তো আমার অসাধারণ লাগলো, আমার খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। তো আপনারা কখনো বেড়াতে গেলে এই হোটেলে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। এরপর আমি চলে আসব রাত্রিবেলা যে মোহময় গঙ্গার যে দৃশ্য হয় সেটা দেখানোর জন্য। তো হোটেলের জানালা থেকে এটা দেখা যায়, গঙ্গার ধারেই হোটেল। তো রুমের জানালা থেকে রুমে বসে এই দৃশ্যগুলো আপনি উপভোগ করতে পারবেন। কি অসাধারণ দেখতে লাগে, কি মোহময়। রাত্রিবেলা এই গঙ্গার শান্ত স্নিগ্ধ রূপ দেখে মন ভরে যায়। ঘন্টার পর ঘন্টা যেন এইভাবে কাটিয়ে দেওয়া যায়। তো কেমন লাগলো?